আখ বাংলাদেশের একটি কৃষি সম্পদ বা বাংলাদেশের একটি খাদ্য সম্পদও বলতে পারি, কারণ আখ আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে থাকে। আঞ্চলিক ভাষায় আখকে আমরা কুসর বা গান্ডারি বলে থাকি, আর গান্ডারি মানেই সকল আখের রানী বলা চলে। গান্ডারি মানেই খুবই নরম, রসালো এবং মিষ্টি বা খেতে অতুলনীয় বলতে পারেন। বাজার থেকে তো কিনে কতই আখ খাওয়া হলো, আজকে না হয় সরাসরি জুয়েল ভাইয়ের ক্ষেতের সেই আখ খেতে চলে এলাম। তো আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে একটা কুসর খাবো। ভাই, এই যে কুসরটা ধরে রাখছেন, এই কুসরটা কি বাতি বা মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এই কুসুরটা প্রথম সোপের কুসুর, এই কুসুরগুলো মিষ্টি হয়।
এটা
একটু ছোট সাইজ।
এটা কি কিভাবে বুঝতে বোঝেন কিভাবে যেটা মিষ্টি হবে?
এটা পুরনটা, এটা হলো প্রথম, যেরকম এইটার সন্তান এইটা, এইটার কল ছেড়ে এইটা হয়েছে। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হবে, অনেক রসালো, তাই এটা আমি ধরেছি। এটা আপনাকে আমি খাওয়াই, এটা খাইয়ে দেখেন অনেক সুস্বাদু লাগবে।
ঠিক আছে, একটা কাটেন, একটা কাটেন দেখি।
আচ্ছা, অনেক সুস্বাদু লাগবে। এই যে কেটে নিলাম, ঠিক আছে, একটু তলের থেকে কাটলে ভালো হয়। ঠিক আছে, এই কুষারগুলো অনেক মিষ্টি সুস্বাদু হবে। এই দেখেন, দেখা দিল কতটুকু কাটার পরে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কুসুরের এই দেখেন কত টনক।
মানে একজন মানুষ পাঁচ ফিট ছয় ফিট একজন মানুষের থেকে ডাবল মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডাবল। ঠিক আছে, আরো বড় হবে। এই কুষারগুলো খুব রসালো, খুব রসালো, খুব সুস্বাদু। ঠিক আছে, আপনারা চার পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার চাইতে আমার মতো গ্যান্ডারের আবাদ করবেন, আপনারা অনেক লাভজনক হইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু একটা এটা কিন্তু একটা জুয়েল ভাই ভালো কথা বলছে যে কৃষিকাজ
হ্যাঁ, আমি ধরেন বিদেশ না আমি চাও বিক্রি করি, পাশাপাশি দুপুরবেলা এসে এই টুকটাক কাজগুলো করি, এতে আমি অনেক লাভবান। যাই হোক, আমার স্বাভাবিক কিছুই ছিল।
মোটামুটি কথা আল্লাহ তাআলা আপনার রিজিকটা তৈরি করে দেয় এর ভিতর থেকেই, না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এর ভিতরে তৈরি করে দিচ্ছে। ঠিক আছে, হ্যাঁ,
জুয়েল ভাই একজন সফল উদ্যোক্তা এবং ব্যবসায়ী, তার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই।
এরপরেও আমি পাশাপাশি এই কাজগুলো করি। খুব সুস্বাদু লাগবে, খুব মজাদার গ্যান্ডারি। এটা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ভালো গ্যান্ডারি।
মানে বোঝা যাচ্ছে এটা মিষ্টি হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে এটা আমার ক্ষেত্রে।
মানে এই আখটা আমি একটু ট্রাই করে দেখি, সাথেই থাকুন। ভাই সত্যি অসাধারণ ভাই, খুবই এটা রসালো এবং মিষ্টি, অসাধারণ ভাই, খুব শক্ত না, একদম সফট। মানে আজকের দিনটা আমার এই আখ খেতে এসে খুবই ভালো লাগলো। জুয়েল ভাই, সবাই আমার যে দর্শক আছে সবাইকে হাই বলে দেন এবং ভালোবাসা জানিয়ে দেন।
হাই, আপনাদের অনেক ধন্যবাদ।